দেখাবো যেটা দিয়ে আপনি ভিডিও করতেছেন।
ভি টেন, এই যে আমার ক্যামেরা আর এইটার কিন্তু সেম,
আমি তো এটা ভিডিও করতে পারতেছি না ভাই, এটা হচ্ছে লাগে সেম টু সেম সেই ক্যামেরা জেড বি টেন, ঠিক আছে, জেড বি টেন এখনো দেখেন যেটা যে পলিটা আছে পলিটা এখনো উঠায় নাই, সিঙ্গেল কোনো একটা স্পট পাবেন না ভাইয়া।
আমারটার থেকে ভালো কন্ডিশনে এটা আছে ভাই।
দেখেন
ভাই আমাদেরকে ডিজিটাল ক্যামেরা থেকে শুরু করে একেবারে প্রফেশনাল লেভেল ক্যামেরাতে হিউজ ডিসকাউন্ট দিয়ে দেবে। ক্যামেরার পাশাপাশি কিন্তু এখানে অ্যাক্সেসরিজের মধ্যে এ টু জেড পুরো সেটআপই আপনারা এখান থেকে নিতে পারবেন
ঠিক আছে, ডিজিটাল অনেকগুলো কালেকশন আছে, অবশ্যই যেটুকু হবে বাজেটের মধ্যে, একদম কম বাজেটের মধ্যে।
মিররলেস বাজেটের মধ্যে ভাই।
এটা, এটা খুবই ভালো, এটা আপনার মিররলেস ক্যামেরা। এটাও যাদের বাজেটগুলো একটু কম থাকে, যারা ছবি প্লাস ভিডিও দুটোই করতে যাচ্ছেন, ক্যানন পাঁচশো নিতে পারেন।
হুম হুম
ক্যানন টু হান্ড্রেড ডি খুবই হ্যান্ডি একটি ক্যামেরা, এটা সবাই জানেন যে ইউটিউবারদের একটা ক্লাস এখনও আছে। খুবই হালকা এবং লাইট ওয়েট একটা বডি, যাদের নিজের নিজের ভিডিও করার জন্য বা হচ্ছে ফুড ব্লগিং বলেন, ইউটিউব ব্লগিং বলেন, আপনার দশ বছর সার্ভিস গ্যারান্টি পাবেন, দশ বছর সারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং প্রত্যেকটি ক্যামেরার উপরে আপনি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হ্যান্ডি, হুম হুম
দেখবেন সব থেকে জাতীয় একটি ক্যামেরা ক্যানন এক হাজার ডি, যারা প্রফেশনাল ছবি তুলতে যাচ্ছেন, খুব কিউট একটি ক্যামেরা আছে।
এক হাজার ডি
অনেক আপুরা আসলে রেড কালার একটু পছন্দ করে।
ভাই, পূরণ হবেই।
আটশো ডি যাদের ফোকাস পয়েন্ট একটু বেশি লাগবে, উনচল্লিশ উনচল্লিশটা ফোকাস পয়েন্ট আছে ক্রপ ক্রপ সেন্সরের।
আটশো ডি, হুম হুম
আসলে ক্যানন সেভেন হান্ড্রেড ডি আমাদের জাতীয় ক্যামেরা, এটা আমাদের হচ্ছে আপনার নিকন ডি বাহাত্তরশো দেখাবো, এটাও প্রফেশনাল একটি ক্যামেরা।
সেভেন হান্ড্রেড ডি জাতীয়,
বক্স কন্ডিশন দেখাই দিব।
হ্যাঁ
ক্যানন এগারোশো ডি, এগারোশো ডি আমাদের কাছে পেয়ে যাবেন। যারা মাস্টার লেন্স খুঁজতেছেন ক্যানন আঠারো দুইশো আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতে কিট লেন্স আছে, একদম লো বাজেট যাদের, তাই লোনগুলো যে যেটা নেবেন অনলি আট হাজার টাকা থেকে সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। ডিজেআই মিনি টু নিতে চান, ডিজেআই মিনি টুটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ভি ব্যাক
একটা ভিব্যাগ পাবেন যেটার মধ্যে আপনি ক্যামেরা এবং লেন্স হচ্ছে লাগে দুইটা ক্যারি করতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটি ক্যামেরার সাথে বত্রিশ জিবি একটা মেমোরি কার্ড ফ্রি পাবেন।
বত্রিশ জিবি মেমোরি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ক্যামেরার জগতে। আজকে কিন্তু ক্যামেরার জগতের ফাটাফাটি একটা শপে নিয়ে এসেছি, ক্যামেরা কর্নারে। আর আমাদের সাথে আছেন রোকন ভাই। আজকে ভাই আমাদেরকে ডিজিটাল ক্যামেরা থেকে শুরু করে একেবারে প্রফেশনাল লেভেল ক্যামেরাতে হিউজ ডিসকাউন্ট দিয়ে দেবে, কারণ কোরবানির সামনে আসতে আসতে সবারই একটা শখ পূরণের জায়গা থাকে। আর ক্যামেরার বিষয় হয় কি, সবার শখের কিন্তু একটা মানে বস্তু হলো ক্যামেরা, তাই না বলেন ভাই?
জি ভাইয়া অবশ্যই
আর এই ক্যামেরাটা যদি বাজেটের মধ্যে কিনতে পারি তাহলে আরেকটু ভালো হয়ে যায়।
অবশ্যই।
তো সর্বপ্রথম পরিচয় করে দিই রোকন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রোকন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। এখন ভাই ফটাফট ভাই এমন এমন সুন্দর সুন্দর অফার দিবেন যেন আসলেও কাস্টমার অ্যাট্রাক্ট হয়।
অবশ্যই।
আর আরেকটা জিনিস বলে রাখি, পাশাপাশি ক্যামেরার পাশাপাশি কিন্তু এখানে অ্যাক্সেসরিজের মধ্যে এ টু জেড পুরো সেটআপই আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি ভাইয়া,
আর বাজেট যাদের একটু কম, যারা নতুন অ্যাফোর্ড করতে পারছেন না, তারা নতুনের কন্ডিশনে এখান থেকে নিতে পারবেন। আচ্ছা ভাই, শুরু করবো কি দিয়ে বলেন?
শুরু করবো আসলে যাদের বাজেটগুলো খুবই কম থাকে, ক্যামেরা যারা ইউজ করতে চাচ্ছেন তাদের আমরা ডিজিটাল ক্যামেরা দিয়ে শুরু করব। ডিজিটাল ক্যামেরা দিয়ে আপনি শুরু করতে চাচ্ছি।
ডিজিটাল ক্যামেরা,
ডিজিটাল ক্যামেরা আমাদের কাছে এটা দেখেন একদম সনি, সনি এটা মডেল হবে হচ্ছে লাগে W S C X cyber shot camera, এটা পড়বে হচ্ছে ফেমাস একটা ক্যামেরা, অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা পেয়ে যাবেন অনলি।
ওয়াও, Cyber shot, এটা খুব ফেমাস একটা ক্যামেরা, বারো হাজার টাকা। ওয়াও। আচ্ছা ভাই, যদি আমি এটা জিজ্ঞেস করি যে ক্যামেরা শুরু হয় কত টাকা থেকে?
এরপরে জি ক্যামেরা শুরু হবে হচ্ছে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে শুরু, পাঁচ হাজার টাকা দিয়ে ক্যামেরা শুরু হবে, সেটা আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ অবশ্যই, সেটা আমি দেখাই দিচ্ছি।
পাঁচ হাজার টাকা থেকে ক্যামেরা শুরু ইনশাআল্লাহ।
সেটা হচ্ছে স্যামসাং এর ক্যামেরাটা দিয়ে, এটা দিয়ে যে এটা স্যামসাং এর ব্র্যান্ড, এটাতে ছবি তুলতে পারবেন প্লাস ভিডিও করতে পারবেন, দুইটাই করতে পারবেন।
স্যামসাং এর যেন তেন ব্র্যান্ড না। বাহ,
এটা প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওয়াও, চমৎকার।
এই ডিজিটাল ক্যামেরাটা দেখেন, এটা একদম কিউট একটি ক্যামেরা, চৌচল্লিশ মেগাপিক্সেল।
ও ওয়াও, চৌচল্লিশ মেগাপিক্সেল।
এটা আসলে অনেক অনেক আপনার অনেক আপুরা আসলে পছন্দ করে, এই জন্য তাদের জন্য এটা নেওয়া। আপনি যদি এটা একটু অন করে যদি ভিডিও রেজলিউশনটা একটু দেখাই বা ছবি রেজলিউশনটা হালকার উপর দেখাই দিচ্ছি, আপনি একটু দেখেন, একদম ফার্স্ট ক্লাস কিন্তু আপনার ছবি তুলতে পারবেন, ভিডিও ভিডিও করতে পারবেন।
ও ওয়াও ভাই, দেখে তো মনে হয় না এত সুন্দর ইয়া হবে।
এটা প্রাইস এটা প্রাইস পড়বে অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, যারা টুকিটাকি ফটোগ্রাফি করতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন।
জি, আমাদের কাছে ডিজিটাল অনেকগুলো কালেকশন আছে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন, আমরা ফুল ডিটেলস সহ ছবি ভিডিও আপনাদের দিয়ে দিব ইনশাআল্লাহ।
চমৎকার। আচ্ছা, এরপর সাইবার শট তো দেখলাম।
হ্যাঁ, এরপরে একটু সাইবার শট চলে গেল। এরপরে দেখবো হচ্ছে কি মিররলেস, যাদের বাজেটগুলো কম মিররলেস ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য জে টুটা হবে বাজেটের মধ্যে, একদম কম বাজেটের মধ্যে জে টুটা আমাদের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম মিররলেস বাজেটের মধ্যে ভাই
আপনার মেরুন কালার এবং ব্ল্যাক কালার যেটাই নেবেন অনলি অফার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার ঈদ ঈদ উপলক্ষে আমাদের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা মিররলেস ভাই, ভাই ভাবা যায়।
ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন মিররলেস ক্যামেরা নিকনের জে টু। হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে গিয়ে নিকনের জে থ্রি, এটা এটা খুবই ভালো, এটা আপনার মিররলেস ক্যামেরা, এটাও এটাতে আপনার ছবি প্লাস ভিডিও দুইটাই করতে, মিররলেস যেহেতু আপনি সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম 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 হুম
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকা দিয়ে মিররলেস পেয়ে যাচ্ছেন।
উনিশ হাজার টাকা। আরে ভাই, বাজেটের মধ্যে মিররলেস দিতেছে, এটা মানে মিররলেস তো কল্পনাই করা যায় না।
হ্যাঁ, নেক্সট এরপরে দেখাবো হচ্ছে হলো আপনার সনি এন এক্স থ্রি, যাদের বাজেটগুলো একটু হাই তারা সনি নিতে যাচ্ছেন, তারা এন এক্স ফাইভ নিতে পারেন।
হুম হুম
এন এক্স ফাইভটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায় লেন্স সহ চলে আসবে।
একুশ হাজার টাকা। ভাই এই লেন্স সহই আসবে না?
জি, লেন্স সহ।
আচ্ছা, এই লেন্স কিন্তু আমি বর্তমানে ইউজ করতেছি, অসাধারণ একটা লেন্স, লেন্সটাও খুব প্রাইসি।
এরপরে আমি ডিএসএলআর এ চলে যাব, যাদের বাজেটগুলো একটু কম থাকে, যারা ছবি প্লাস ভিডিও দুইটাই করতে যাচ্ছেন, কেন পাঁচশো নিতে পারেন।
হুম হুম
পাঁচশো আমাদের কাছে অফার মূল্য পেয়ে যাবেন হচ্ছে অনলি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন ক্যানন পাঁচশো ডি।
এগারো হাজার নশো নিরানব্বই টাকা। ভাই এটার প্রিভিয়াস প্রাইস কত ছিল?
এটা আমাদের যদি আমাদের অফার প্রাইসও আছে, এটা ছিল কম্বো অফার প্রাইস, যদি যারা কারো যদি সিঙ্গেল প্রোডাক্ট লাগে সেটাও আমরা অ্যাভেলেবেল দিব। যদি সিঙ্গেল কেউ নিতে চায় শুধু বডির দাম পড়বে বারো দশ হাজার টাকা, লেন্সের দাম পড়বে চার হাজার টাকা, চোদ্দো হাজার টাকা পড়বে।
আচ্ছা,
আর কম্বো যারা নিবে বারোটা গিফট আইটেম সহ টোটাল প্রাইস পড়বে হচ্ছে লাগে অনলি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গিফট আইটেমে পরে আসতেছে, আরো পরে যাই।
আচ্ছা, নেক্সট এরপরে দেখাবো কেন পাঁচশো পঞ্চাশ ডি, যারা মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা খুঁজতেছেন, ছবির পাশাপাশি ভিডিও করবেন, তাদের জন্য কম্বো একটা অফার আছে।
হুম হুম
এটা আমাদের প্রাইস পড়ছে অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ ডি উইথ আঠারো পঞ্চান্ন কিট লেন্স।
ষোলো হাজার টাকা। বাহ,
এরপরে দেখাবো হচ্ছে ছয়শো ডি, যারা ডিসপ্লে রোটেট ক্যামেরা খুঁজতেছেন, রোটেটের মধ্যে যারা ব্লগিং এর জন্য সব থেকে বেস্ট একটি ক্যামেরা, নিজের ছবি নিজে করার জন্য বা ভিডিও করার জন্য সব থেকে বেস্ট একটি ক্যামেরা Canon six hundred D, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আঠারো পঞ্চান্ন কিট লেন্স অনলি সতেরো হাজার টাকায়।
এই ব্লগিং টগিং এর ক্ষেত্রে খুব মজা হয়। সতেরো হাজার টাকা। ওয়াও।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টির কথা যদি একটু জিজ্ঞেস করি।
এরপর জি অবশ্যই আমাদের গ্যারান্টি ওয়ারেন্টিটা হচ্ছে গিয়ে আপনার দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দশ বছর সারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং প্রত্যেকটি ক্যামেরার উপরে আপনি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম হুম
দেখা যাচ্ছে যে আপনি প্রোডাক্টটা নিলেন, দুই দিন পরে বা এক সপ্তাহ পর বা পনেরো দিন পরে কোনো সমস্যা হলো আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা অবশ্যই রিপ্লেস করে আরেকটা ক্যামেরা আপনাকে দিয়ে দিব। কোনো সার্ভিস হবে না, রিপ্লেস করে আপনাকে দিয়ে দিব, রিপ্লেস করে দিয়ে দিব।
রিপ্লেস করে দিবেন ভাই, ডাইরেক্ট রিপ্লেস করে দিবেন। চমৎকার তো ভাই, এইটা একটু চমৎকার।
আচ্ছা, এরপরে নেক্সট দেখাবো হচ্ছে সব থেকে জাতীয় একটি ক্যামেরা ক্যানন এক হাজার ডি। যারা প্রফেশনাল ছবি তুলতে যাচ্ছেন, স্টিল ফটোগ্রাফি শিখতে যাচ্ছেন, স্টুডিওর কাজে ব্যবহার করতে যাচ্ছেন, তাদের জন্য এক হাজার ডি।
এক হাজার ডি। হুম হুম
এক হাজার ডি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দশ হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন লেন্স সহ ফুল কম্বো প্যাকেজ।
আরে ভাই লেন্স সহ, লেন্স সহ ভাই, সব কম্বো প্যাকেজে দিয়ে দিচ্ছে।
এখানে যা দেখতেছেন সব কম্বো প্যাকেজ। জি, লেন্স সহ থাকবে উইথ বারোটা আইটেম গিফট থাকবে, সেটা পরে দেখাই দিব সবার লাস্টে।
আচ্ছা ঠিক আছে
এরপরে দেখাবো খুব কিউট একটি ক্যামেরা আছে, অনেক আপুরা আসলে রেড কালার একটু পছন্দ করে বা একটু মেরুন কালারটা, ইউনিক কালারগুলো দেখেন।
ভাই, ইউনিক ভাই। এই যে দেখেন দশটা ক্যামেরার মধ্যে এই যে এই ক্যামেরাটা আর এই ক্যামেরাটা কিন্তু পপ করছে।
জি, এটা আপনার ক্যানন এগারোশো ডি, এটা আপনার আঠারো পঞ্চান্ন কিট লেন্স, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এগারো হাজার নশো নিরানব্বই টাকা ভাই, ডিসকাউন্ট দিচ্ছেন
জি, এরপরে দেখাবো ক্যানন বারোশো ডি। বারোশো ডি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আঠারো পঞ্চান্ন কিট লেন্স চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা।
চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা ভাই।
আমাদের আরেকটি ধামাকা অফার আছে, সেটা হচ্ছে ক্যাননের সাতশো ষাট ডি।
হুম সাতশো ষাট।
আপনি মার্কেটের প্রত্যেকটি দোকানে বা অন্যান্য দু একটা দোকানে যোগাযোগ করে দেখবেন, শুধু ষাট সাতশো ষাট ডি শুধু বডি কিন্তু আপনার বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায়, কিন্তু আমরা কম্বো অফারে প্রাইস দিচ্ছি অনলি তিরিশ হাজার টাকায়।
হুম হুম তিরিশ হাজার টাকা লেন্স সহ।
তিরিশ হাজার টাকায় লেন্স সহ পেয়ে যাবেন ক্যানন সাতশো ষাট ডি, যেটার মধ্যে চব্বিশ মেগাপিক্সেল, ভিডিওতে auto focus, touch display, microphone supported, WiFi আছে। অনলি তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, আপনার স্বপ্ন পূরণ হবে এই ঈদ ইনশাল্লাহ।
হ্যাঁ রে হ্যাঁ, মানে বলতে গেলে আপ টু ডেট একটা ক্যামেরা তিরিশ হাজার টাকা লেন্স সহ পাচ্ছেন।
জি, লেন্স সহ পেয়ে যাচ্ছেন,
আমি বর্তমানে আছি কিন্তু ইস্টার্ন মল্লিকা প্লাজায়, এখানে লেভেল সিক্স এর একদম এক নাম্বার দোকানে।
এক নম্বর দোকান,
আশেপাশে অনেক দোকান আছে, আপনারা যাচাই করে তারপরে কিন্তু নিতে পারেন।
অবশ্যই অবশ্যই
এই কম্বো অফার এখনো কেউ দেয়নি।
দেয় না।
আচ্ছা
এরপরে দেখাবো নেক্সট আরেকটি কম্বো অফার আছে ক্যানন সেভেন সেভেন ডি। এটাও খুবই প্রফেশনাল একটি ক্যামেরা, একটা সেকেন্ডারি একটা ডিসপ্লে দেওয়া আছে।
হুম হুম ওহো
এটাও চব্বিশ মেগাপিক্সেল, ছবিতে ভিডিওতে অটোফোকাস পেয়ে যাবেন, ওয়াইফাই সাপোর্টেড, মাইক্রোফোন সাপোর্টেড। এটা আমাদের কম্বো অফার থাকবে, এটাও থাকবে অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় ভাই লেন্স সহ।
তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, জি, লেন্স সহ পেয়ে যাচ্ছেন ক্যানন সেভেন সেভেন ডি।
ওয়াও।
আপনি মার্কেটে যে কোনো দোকানে জিজ্ঞাসা করেন, যে কোনো জায়গায় যান, বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবেন, এই বডিটা শুধু বডি প্রাইস থাকবে কিন্তু অনলি চল্লিশ হাজার টাকা।
হুম হুম চল্লিশ হাজার টাকা।
সেখানে আমি কম্বো অফার দিয়ে দিচ্ছি আপনাকে অনলি তিরিশ হাজার টাকায় ঈদ অফার।
যারা ক্যামেরা খুঁজতেছেন তারা অবশ্যই বাজেট জানেন যে কেমন, স্বপ্ন পূরণ হবে আটশো ডি।
তাদের স্বপ্ন এবার ইনশাল্লাহ অবশ্যই পূরণ হবে। এরপরে দেখাবো কেন আটশো ডি, যাদের ফোকাস পয়েন্ট একটু বেশি লাগবে, উনচল্লিশ উনচল্লিশটা ফোকাস পয়েন্ট আছে ক্রপ ক্রপ সেন্সরের।
হুম হুম ওকে,
এটা এটাও লেন্স আমাদের একটা কম্বো অফার থাকবে অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন কেন আটশো ডি। ভাবা যায় ভাই, শুধু বডিটার দামই কিন্তু ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, সেখানে আপনি কম্বো অফারে পাচ্ছেন তিরিশ হাজার টাকায়।
এখন বিষয় হচ্ছে এগুলো কিন্তু ইউজ প্রোডাক্ট, ঠিক আছে?
জি,
ইউজ প্রোডাক্টের মধ্যে কিন্তু ভাই ক্যাটাগরি আছে, সবাই মানে মনে করেন A grade, B grade, C গ্রেডও রাখে।
ক্যাটাগরি আছে সেটাই, তা তো অবশ্যই
অ্যান্ড এইখানে যা দেখতেছেন এগুলো এ গ্রেডের প্রোডাক্ট। এই গ্রেডের প্রোডাক্ট নিয়ে আসলে কোনো সন্দেহ রাখবেন না, আপনারা আসবেন দেখবেন, ঠিক আছে? ইউজ প্রোডাক্ট সবসময় কন্ডিশনের উপরে প্রাইসটা ভ্যারি করে, তো এটা দেখে শুনে বুঝে নেবেন, একটা প্রফেশনাল কাউকে নিয়ে আসবেন প্রয়োজন পড়লে।
প্রাইসটা ভেরি করে অবশ্যই। জি অবশ্যই।
ওকে,
এরপরে নেক্সট দেখাবো হচ্ছে ক্যানন সেভেন হান্ড্রেড ডি, আমাদের জাতীয় ক্যামেরা।
সেভেন হান্ড্রেড ডি জাতীয় ক্যামেরা একদম।
এটা আমাদের বাংলাদেশের খুব জাতীয় একটি ক্যামেরা, যেটা দিয়ে আপনি দেখা যাচ্ছে বাজেটটা খুবই কম, যারা ছবির পাশাপাশি ভিডিও তো করতে যাচ্ছেন সেটাও করতে পারবেন, ব্লগিং করতে যাচ্ছেন সেটাও করতে পারবেন।
হুম হুম একদম রোটেট Screen,
rotate screen display. আমরা এটা একটা অফার মূল্য থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আঠারো পঞ্চান্ন কিট লেন্স।
আঠারো হাজার পাঁচশো টাকা।
ভাই আপনি যে কোনো আপনার দর্শকদের দর্শকদের উদ্দেশ্য করেই বলতেছি, যারা আছেন আপনার প্রত্যেকটা সাবস্ক্রাইব ভাইরা কিন্তু জানেন সাতশো কিন্তু শুধু বডির দাম আঠারো হাজার টাকা, সেখানে আপনি লেন্সের লেন্সের দাম কিন্তু এখন পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
শুধু বডির ভাই গিফটও তো দিতেছে।
ঠিক আছে, গিফট তো অবশ্যই বারোটা আইটেম থাকবে, সেটা আমি সব ভিডিও সবার লাস্টে দেখাই দিব।
ঠিক আছে, এই গিফট আইটেমও কিন্তু কেউ আপনাদেরকে অফার করবে না। বাই the way ভাইয়ের কাছে কিন্তু ড্রোনও আছে, ওইগুলোতেও পরে আসতেছি।
ড্রোনও আছে আমাদের কাছে, ড্রোনও পেয়ে যাবেন, আর সব একটা একটা করে চলে আসবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, এই যে বক্স কন্ডিশন।
এছাড়া আমাদের বক্স কন্ডিশন আছে, বক্স কন্ডিশন অনেকগুলো প্রোডাক্ট আছে। এরপরে দেখবো ক্যাননের তেরোশো ডি, যেটার মধ্যে আপনার ওয়াইফাই সাপোর্টেড, যারা ইনস্ট্যান্ট ফ্যামিলি ফটোগ্রাফির জন্য ইনস্ট্যান্ট ছবি ট্রান্সফার করতে যাচ্ছেন, যে ভাই আমি একটা ট্যুরে যাচ্ছি, আমার আমার একটা ক্যামেরা লাগবে, তাদের জন্য আমার ক্যানন তেরোশো ডি সাজেস্ট করে থাকি।
ওকে, হুম হুম
তেরোশো ডি নিতে পারবেন অনলি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ।
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা,
চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন আঠারো মেগাপিক্সেল একটা ক্যামেরা, ভাই ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, আবার সাথে সাথে ছবি ট্রান্সফার করতে পারবেন ওয়াইফাইয়ের মাধ্যমে।
একদম ওয়াইফাই ইজিলি, ব্লুটুথও না, wifi connection.
জি, easy Wifi connection.
আর চাইলে এগুলোর জন্য আপনারা যে লেন্সটা ভাই কম্বোতে দিয়ে দিতেছে এগুলো তো রাখতেই পারবেন। এটা একটা লাগে আসলে, কিট লেন্স সবসময় লাগবে,
জি, এটা কিট লেন্স একটা লাগবে, কারণ এটা ওয়াইড লেন্স তো আপনার জায়গা ছোট হতে অনেকগুলো গ্রুপ ছবি তো তোলা যায়, আপনার প্রাইম লেন্স দিয়ে কিন্তু গ্রুপ ছবি তোলা যায় না।
লাগে।
যদি আপনারা চান যে ভাই আমি এই কিটটা নিব না, আমাকে একটা প্রাইম দিয়ে দেন বা একটা জুম দিয়ে দেন, সেটাও দিতে হবে।
হুম হুম
কিট লেন্সের দামটা আমরা মাইনাস করে দিয়ে বাদ বাকি টাকা আপনি অ্যাড করে নেবেন, ওইটাতেও ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
ওইটাতেও ডিসকাউন্ট করে দিবে, কোনো অসুবিধা নাই। এই যে লেন্স কিন্তু এখানে একদম পুরো বাহার রেখে দিছে, এখানে আছে, ভিতরে আছে, অনেক কালেকশন।
আমাদের এখানে অনেক লেন্স আছে, আপনার কোন লেন্স লাগবে, আপনার জুম লেন্স থেকে শুরু করে kit lens, prime lens, zoom lens, যা যা আছে এভরিথিং, সব ধরনের লেন্স আমাদের কাছে আছে, সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আরো প্রফেশনাল কিছু লাগলে ওইটাও দিতে পারবে, সমস্যা নাই। আচ্ছা, এইখানে যে এই ক্যাটাগরি শেষ করলাম ভাই, এখন কি একটু প্রফেশনাল?
জি, এখানে হচ্ছে হলো গিয়ে আমরা কিছু হচ্ছে হলো গিয়ে মানে আমাদের রানিং যে প্রোডাক্টগুলো থাকে কম্বো অফার বাদে, সেগুলো আমি কিছু দেখা দিব।
হুম হুম আচ্ছা ঠিক আছে, এখন সিঙ্গেল বডিগুলো দেখবো।
জি
এগুলোতে কম্বো দেওয়া তো পসিবল না, তবে কম্বো দিয়ে দিবেন ভাই।
না, এটা কম্বো দেওয়া পসিবল, কম্বো দিয়ে দিব। অনেকে বলে যে ভাই আমাকে প্রাইম লেন্স সহ বা জুম লেন্স সহ সহ একটা কম্বো করে দেন, তাদের আমরা কম্বো করে দিতে পারবো।
হুম হুম ইনশাআল্লাহ।
কিন্তু আমরা রেগুলার প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু কম্বো অফার প্রাইসে থাকবে না, শুধু বডি প্রাইসগুলো থাকবে।
আচ্ছা ওকে ওকে,
কেন এগারোশো ডি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে হলো অনলি দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
দশ হাজার টাকায়।
বারোশো ডি পেয়ে যাবেন, আমি সংক্ষেপে বলে দিচ্ছি, আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা ডিটেলস আরও বলে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে,
সময় স্বল্পতার কারণে আমরা শুধু প্রাইসটা বলে দিচ্ছি। কেন বারোশো ডি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি বারো হাজার টাকা।
ওকে, বারো হাজার টাকা,
কেন তেরোশো ডি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি বডি প্রাইস পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে তেরো হাজার টাকায়। কেন চার হাজার ডি পেয়ে যাবেন চোদ্দো হাজার টাকায়।
তেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
তারপর ক্যানন দুই হাজার ডি, যারা হচ্ছে মেগাপিক্সেল একটা হাই নিতে যাচ্ছেন, চব্বিশ মেগাপিক্সেল ক্যামেরা খুঁজছেন, তাদের জন্য ক্যানন দুই হাজার ডি, এটা তো ওয়াইফাই প্লাস ভিডিও প্লাস ছবি দুইটাই করতে পারবেন।
হুম হুম আরে ভাই দাম কত রাখবেন ভাই?
এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি ষোলো হাজার টাকা পড়বে, ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন ক্যানন টু হান্ড্রেড ডি।
ষোলো হাজার টাকা। আচ্ছা, এগুলো মোটামুটি প্রফেশনাল লেভেলের আর কি, সেমি প্রফেশনাল বলা যায়।
জি, সেমি প্রফেশনাল লেভেল। এরপর দেখাবো পাঁচশো পঞ্চাশ ডি, পাঁচশো পঞ্চাশ ডি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা,
সিক্স হান্ড্রেড ডি আছে, সিক্স হান্ড্রেড ডি আমাদের কাছে অনলি পেয়ে যাবেন হচ্ছে চোদ্দো থেকে ষোলো হাজার টাকা কন্ডিশন অনুযায়ী, ষোলো হাজার টাকায়।
চোদ্দ থেকে ষোলো হাজার টাকা। ভাই একটা কোয়েশ্চেন না সবার মাথায় ঘুরে যে এখন হয় কি ক্যামেরা, অনেক পুরনো ক্যামেরা নিয়ে ওরা কালার টালার করে মনে করেন একেবারে।
জি না, অবশ্যই আপনি আমাদের প্রত্যেকটি ক্যামেরাতে এই দেখেন, এটা আমাদের একদম অরিজিনাল কালার। আপনি আপনার নখ দিয়ে ঘষে ঘষে দেখবেন যে কোনো রং বা কালার ওঠে কিনা। যদি কালার বা কোনো রং ওঠে তাহলে অবশ্যই ভাববেন যেটা কালার করা বডি।
ঠিক আছে, এটা কোনো কালার করা বডি হবে না, যা আছে অরিজিনাল, সব কিছু ওকে আছে, একদম অরিজিনাল কালার।
কালার বডি নাই, প্লাস এই যে লেখাগুলো মানে একদম অরিজিনাল। দেখেন এই যে এখানে এই জিনিসটা সর্বপ্রথম হারায়,
আপনি সাইডের সাইডের ইউএসবি রাবারগুলো দেখতে পারবেন, প্রত্যেকটা ইউএসবি রাবার কিন্তু হারানো। যদি আমার কাছে এগুলো কালার করা থাকতো অবশ্যই কিন্তু এগুলো আমি লাগাই নিতে লাগাই নিতে হইতো আমার।
তাহলে ওইটা ওইটাও থাকতো। এগুলো সর্বপ্রথম ক্যামেরার হারায়, এটা একদম কমন একটা প্রবলেম। যেগুলোর ভাই রাখতে পারছে ওগুলো রাখছে, যেগুলো রাখেনি ওই কন্ডিশনেই কিন্তু আছে।
হ্যাঁ, ওই কন্ডিশনই আছে। আমরা কোনো মানে কন্ডিশন যেটা আসবে সেটা খুলে যে আবার সার্ভিসিং করে বিক্রি করবো সেটা না, আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
নতুন করে কিছু দরকার নেই ভাই।
যদি কোনো সমস্যা হয় নিয়ে আসবেন, আমরা রিপ্লেস করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই ক্যামেরার মূল ফোকাসটাই হলো শাটার।
শাটার শাটার
শাটার দেখবেন, শাটার এক একটা সবগুলো বেস্ট কন্ডিশনে আছে,
এক এক রকম, কোনোটা আপনার দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার আছে, এর উপরে থাকবে না ইনশাল্লাহ, সবগুলো এর মধ্যেই থাকবে।
এর উপরে থাকবে না। ওকে,
এরপরে দেখাবো ক্যানন সেভেন হান্ড্রেড ডি, এটা হচ্ছে গিয়ে আপনার অনলি বডি, যারা ডিসপ্লে শ্যাডো বডি নেবে শুধু বডির দাম পড়বে আঠারো হাজার টাকা।
হুম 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 হুম
আর হচ্ছে গিয়ে যারা বক্স কন্ডিশন নিতে চাচ্ছেন তাদের আপনার শুধু বডির দাম পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। আচ্ছা, কন্ডিশন কিন্তু দুই তিন পদের আছে, আপনারা যেই পদ চান ওইটাই নিতে পারবেন।
দুই তিনটা হবে, ওইটাই দিতে পারবো ইনশাল্লাহ,
বক্স সহ নিতে পারবেন, বক্স ছাড়াও নিতে পারবেন। একদম বাজেট ফ্রেন্ডলি যদি লাগে তাহলে একটু মনে করেন এই যে ধরেন এই রাবার নাই, সব মিলিয়ে চিলিয়ে নিতে গেলে একটু মানে বাজেটের মধ্যে আছে, যার যেমন বাজেট পাবেন।
একটু বাজেটের মধ্যে চলে আসবে। এরপরে দেখাবো ক্যাননের সেভেন ফিফটি ডি, সাতশো পঞ্চাশ ডি আমাদের কাছে পেয়ে যাবেন, সাতশো পঞ্চাশ ডি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আঠাইশ হাজার টাকা। ওকে,
ক্যানন টু হান্ড্রেড ডি খুবই হ্যান্ডি একটি ক্যামেরা, এটা সবাই জানেন যে ইউটিউবারদের একটা ক্লাস এখনও আছে, খুবই হালকা এবং লাইট ওয়েট একটা বডি, যাদের নিজের নিজের ভিডিও করার জন্য বা হচ্ছে ফুড ব্লগিং বলেন, ইউটিউব ব্লগিং বলেন, সব থেকে বেস্ট একটি ক্যামেরা ক্যানন দুইশো ডি, দুইশো ডি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যান্ডি, তিরিশ হাজার টাকা। ওকে,
নেক্সট এরপরে দেখা বলছিল ক্যানন সেভেন সেভেন ডি, আঠারো আঠারো চব্বিশ চব্বিশ মেগাপিক্সেল, ভিডিও অটো ফোকাস পেয়ে যাবেন, টাচ ডিসপ্লে, মাইক্রোফোন সাপোর্টেড সব কিছু পেয়ে যাবেন।
হুম হুম
Canon seven seventy semi professional একটি ক্যামেরা আমাদের কাছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে,
ঠিক আছে, এরপরে দেখা বলছিল ক্যাননের হান্ড্রেড ডি, ক্যাননের হান্ড্রেড ডি আমাদের কাছে পেয়ে যাবেন, যাদের বাজেটটা খুবই কম, যারা ডিসপ্লে রোটেট ক্যামেরা চাচ্ছেন না বাট মাইক্রোফোন চাচ্ছেন, ওয়াইফাই আপনার টাচ ডিসপ্লে লাগবে, মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা লাগবে, তারা এটা নিতে পারেন।
হুম হুম আচ্ছা,
হান্ড্রেড ডি, হান্ড্রেড ডি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
বিশ হাজার টাকা হান্ড্রেড ডি।
জি, এরপর একটু সেমি প্রফেশনাল এবং প্রফেশনাল ক্যামেরার দিকে চলে যাবো, যেটা হচ্ছে ক্যাননের ষাট ডি, যাদের হচ্ছে গিয়ে আপনার সিক্সটি ডি, যারা হচ্ছে গিয়ে ইভেন্টের কাজ করতে যাচ্ছেন, বিয়ের বিয়ে বা হচ্ছে গিয়ে দূরের কোনো ছবি টবি তুলতে যাচ্ছেন, ষাট ডিটা সব থেকে বেস্ট।
আচ্ছা, প্রফেশনালে চলে গেলাম, সিক্সটি ডি, রাইট,
এর মধ্যে ক্যালভিন আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি অফার মূল্য আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন।
আঠারো হাজার টাকা। প্রফেশনালে চলে গেছি কিন্তু, আঠারো হাজার টাকা প্রফেশনাল শুরু করলো।
জি হ্যাঁ, এরপরে দেখা হচ্ছিল Canon six D full frame একটি ক্যামেরা, এটা কিন্তু সবাই সবাই জানেন, এই বিষয় এই বিষয় নিয়ে আসলে নতুন করে বলার মতো কোনো কিছু নাই।
এটা এটা আমিও প্রাইমারি ইউজ করতেছি।
Canon six D, six D আমাদের কাছে পেয়ে যাবেন আসলে অফার মূল্য অনলি পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন ক্যানন সিক্স ডি।
পঁচিশ হাজার টাকা শুধু বডিটা,
ভাই মার্কেটের যে কোনো দোকানে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যান, এই বডিটা আপনি তিরিশের নিচে পাবেন না, আমরা দিচ্ছি অনলি পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায় ভাই।
এরপরে দেখাবো next Canon five D mark two, যারা হচ্ছে গিয়ে আপনার প্রফেশনালি ভিডিও মানে প্রফেশনালি ছবি ছবি তুলতে যাচ্ছেন, তাদের জন্য Canon five D mark two আমাদের কাছে পেয়ে যাবেন আসলে অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা পেয়ে যাবেন ফাইভ ডি মার্ক টু।
ফাইভ ডি মার্ক টু, হুম হুম বাইশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে দেখা হচ্ছে ক্যানন সেভেন ডি, যারা সেভেন ডি নিতে যাচ্ছেন সেভেন ডির উপরে আমাদের একটা ধামাকা অফার থাকবে অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা সেভেন্টি।
পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন ক্যানন সেভেন ডি ভাই। আর কি চান?
ভাই ভাই
মাইক্রোফোন চান, মাইক্রোফোন আছে, ভিডিও করবেন ভিডিও আছে, ছবি তুলবেন ছবিও আছে, একদম ফুল প্রফেশনাল ক্যামেরা
ভাই এটা আপনার ক্যামেরাটা দেখলে বুঝতে পারবেন এটা ফুললি প্রফেশনাল একটা ক্যামেরা। সেভেন ডি দিয়ে দিতেছেন পনেরো হাজার টাকায় ভাই।
পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এটার সাথে যদি একটা মানে পাঁচ দশ হাজার একটা লেন্স বসাইলে শেষ হয়ে গেছে।
যে কোনো একটা লেন্স আপনি একটা লেন্স লাগাই নিলে শেষ।
আচ্ছা ভাই, এতগুলো সুন্দর সুন্দর ক্যামেরা দেখাইতেছেন, অ্যাড্রেস এখনো বলেন নাই কিন্তু।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছিল গিয়া Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের ছয়, শপ নম্বর হচ্ছে এক। লিফট থেকে নামলে হাতের বাম পাশের প্রথম দোকানটাই আমাদের।
এক নম্বর একদম পাশের দোকানটাই হলো এখানে।
জি
আর ভাইয়ের দোকান সবসময় মোটামুটি কম্প্যাক্ট থাকে, এখনো যেমন একটা কাস্টমার আছে এখানে হ্যান্ডেল করতেছে, মোটামুটি সবসময় কম্প্যাক্ট থাকে, আপনাদেরকে সুন্দর সময় দিতে পারবে, কোনো অসুবিধা নেই।
জি হ্যাঁ, অবশ্যই কুরিয়ারে আমাদের অবশ্যই পসিবিলিটি আছে।
আর ভাই যদি কুরিয়ার কন্ডিশনে কেউ নিতে চায় পসিবল?
কুরিয়ার নিতে হলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে।
হুম হুম বাংলাদেশের যে কোনো প্রান্তে?
অন্য কোনো আদার্স কোনো যে কোনো জায়গায় চলে যাবে এবং আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা অনেকে বলি ভাই সুন্দরবনে দিব, এসে পরিবহনে দিব, এই জায়গায় দিব, তা না, আপনার হ্যান্ড টু হ্যান্ড আপনার হাতে চলে যাবে প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা ঠিক আছে, home delivery service.
ঠিক আছে, আপনার হাতে চলে যাবে, Home delivery সার্ভিসটা পেয়ে যাবেন। এরপরে দেখুন নিকনের কিছু প্রোডাক্ট আছে, যারা নিকনের ফুল ফ্রেম খুঁজতেছেন, নিকন সাতশো পঞ্চাশ ভাই, শুধু বডির কালারটা একটু দেখেন, কন্ডিশনটা দেখেন।
ভাই এগ্রেসিভ একটা,
আপনার এক লাখ টাকা দামের এই বডিটা আমি আজকে কত টাকায় দিব বলেন? আপনি বলে দেন আজকে কত কত টাকায় দিব?
কত দিবেন? পঞ্চাশ হাজার টাকাই দিতে পারবেন। আর কত?
ভাই পঞ্চাশ হাজার টাকা না, আপনার জন্য আটচল্লিশ হাজার টাকায় দিব।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা
আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ ডি, নিকনের সাতশো পঞ্চাশ ডি বডিটা পেয়ে যাবেন আমাদের কাছে আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার। ভাই প্রফেশনালে চলে গেছি।
এরপরে দেখাবো হচ্ছে গিয়ে আপনার নিকন ডি বাহাত্তরশো দেখাবো, এটাও প্রফেশনাল ক্যামেরা, সেম প্রফেশনাল করতে পারেন।
এগুলোর কন্ডিশন ভাই খুব সুন্দর অবস্থায় আছে।
খুব ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে, কারণ সবগুলো দেশের বাইরে থেকে, আমাদের থাইল্যান্ড এবং মালয়েশিয়া থেকে প্রোডাক্টগুলো আসে, আমরা এখান থেকে প্রোডাক্ট নিয়ে আসি।
আচ্ছা, আমাদের দেশি যারা আছে তারা ইউজ করলে তো একদম মনে করেন নাজেহাল করে ফেলি।
আপনার নিকন ডি বাহাত্তরশো, জি হ্যাঁ, নিকন বাহাত্তরশো আমাদের একটা অফার প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন ডি বাহাত্তরশো।
ওকে,
তারপর আরেকটি ক্যামেরা দেখাবো, নিকনের ছাপ্পান্ন জাতীয় একটি ক্যামেরা। এটা আপনার display rotate, wifi, touch display, microphone, সব ধরনের যা যা আছে সব পেয়ে যাচ্ছেন, সব ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে।
যা যা কল্পনা করা যায় সব আছে।
আমাদের এটার অফার মূল্য প্রাইস পড়তেছে হলো অনলি আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন নিকন ডি ছাপ্পান্নশো।
আটত্রিশ হাজার টাকা। ওকে,
তারপর যাদের বাজেটটা কম, যারা নিকন ক্যামেরা ক্যামেরা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য নিকন ডি তিপ্পান্নশো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তিপ্পান্ন আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন নিকন ডি তিপ্পান্নশো।
উনিশ হাজার টাকা। আচ্ছা
তারপর নিকনের আরেকটা ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে নিকন ডি তেত্রিশশো।
ওকে,
যাদের বাজেট আরও কম তাদের জন্য নিকন ডি তেত্রিশশো আছে, তারা নিকন ডি তেত্রিশশো ইউজ করতে পারেন অনলি বারো হাজার টাকা।
হুম হুম বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা পেয়ে যাবেন নিকন ডি তেত্রিশশো।
ভাই বাজেটের মধ্যেই তো দেখাই দিচ্ছেন প্রফেশনাল ক্যামেরা,
সব ধরনের ক্যামেরা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার বাজেটের এর থেকেও কম বাজেটের মধ্যে আরেকটা আছে নিকন ডি বত্রিশশো, চব্বিশ মেগাপিক্সেলের ক্যামেরা, চব্বিশ মেগাপিক্সেল, আপনার মাইক্রোফোন সাপোর্টেড, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, অনলি নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
চব্বিশ মেগাপিক্সেলের ক্যামেরা। হুম হুম নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন নিকন ডি বত্রিশশো।
ভাই রে ভাই, আচ্ছা, এখন কি সনিতে
এরপরে দেখাবো সনি সিক্স ফোর দেখাবো। সনি সিক্স ফোর আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে সনি সিক্স ফোর অনেকগুলো কন্ডিশন আছে, একটা কন্ডিশনই দেখাচ্ছি। সিক্স ফোর আমাদের কাছে এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন সিক্স ফোর ফুল প্রফেশনাল।
পঁয়ষট্টি হাজার টাকা, ফুল প্রফেশনাল। আর এই যে এই চিরচেনা জেড বি টেন, এই যে আমার ক্যামেরা আর এইটার কিন্তু সেম,
এরপরে দেখাবো যেটা দিয়ে আপনি ভিডিও করতেছেন, আমি তো এটা ভিডিও করতে পারতেছি না ভাই, এটা হচ্ছে লাগে সেম টু সেম সেই ক্যামেরা জেড বি টেন, ঠিক আছে, জেড বি টেন এখনো দেখেন যেটা যে পলিটা আছে পলিটা এখনো উঠায় নাই, সিঙ্গেল কোনো একটা স্পট পাবেন না ভাইয়া, দেখেন সিঙ্গেল কোনো স্পট পাবেন না, একদম ফুল ফ্রেশ।
আমারটার থেকে ভালো কন্ডিশনে এটা আছে ভাই। আমারটার মানে সোজা কথা, আমি যে ইউজ করতেছি এটার থেকে বেটার কন্ডিশনে এটা আছে।
জি, এটা আমাদের কাছে
এখন এত ভালো কন্ডিশনে, আমিও তো দাম জানি, তবু বলেন ভাই এটার দাম কত দিবেন ভাই?
এটা যে নেবে তার জন্য অনলি বাষট্টি হাজার টাকা রাখবো, বাষট্টি হাজার টাকা পেয়ে যাবেন।
বাষট্টি হাজার টাকা। ভাই এত কমায় দিলেন দাম,
আপনার নতুন দাম হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা। আমাদের মার্কেটে বা আদার্স যে কোনো মার্কেটে যোগাযোগ করেন পঁয়ষট্টি হাজার টাকা নিচে নিতে পারবেন না। আমরা ঈদ উপলক্ষে অফার দিচ্ছি অনলি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা,
এরপরে চলে যাবো আমাদের কিছু বক্স কন্ডিশন ক্যামেরা আছে।
এরপরে বক্স কন্ডিশনে যাই।
এরপর বক্স কন্ডিশন দেখাই দিব।
হ্যাঁ,
কেননা এগারোশো এগারোশো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি তেরো হাজার টাকা, বারোশো পেয়ে যাবেন হচ্ছে পনেরো হাজার টাকা, তেরোশো পেয়ে যাবেন আঠারো হাজার টাকা, চার হাজার পেয়ে যাবেন আঠারো হাজার টাকা, সাতশো পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকা, ছয়শো পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা।
তেরো হাজার, হুম হুম আঠারো হাজার,
তারপর এম ফিফটি মার্ক টু আমাদের কাছে দেখতে পারতেছেন, এম ফিফটি মার্ক টু আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি প্রফেশনাল, ফুললি প্রফেশনাল,
কেননা হান্ড্রেড ডি যারা হচ্ছে আপনার ডিসপ্লে রোটেট খোঁজেন না বা ভিডিওতে অটো ফোকাস চার্জ দিতে লাগবে তারা একশো নিতে পারেন। একশো বক্স কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন বাইশ হাজার টাকা।
বাইশ,
ক্যানন দুইশো ডি আছে একদম ফুললি ইনটেক, অনলি আপনার শাটার কাউন্ট হচ্ছে লাগে ছয়শো ছয়শো শাটার কাউন্ট অনলি ইউজড হয়েছে হচ্ছে লাগে আপনার পনেরো দিন ইউজ ইউজ করা হয়েছে।
ছয়শো
এটা সিঙ্গাপুর থেকে আনা, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন একদম নতুন ক্যামেরা।
আটত্রিশ হাজার টাকা, মানে নতুন ক্যামেরাই বলতে গেলে।
তারপরে হচ্ছে আড়াইশো ডি যারা ফোর কে রেজলিউশনের ক্যামেরা খুঁজতেছেন কেন আড়াইশো ডি পেয়ে যাবেন।
হুম হুম
আড়াইশো ডি আমরা প্রাইস রাখতেছি হচ্ছে লাগে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, ওকে,
সাতশো পঞ্চাশ ডি বক্স কন্ডিশন পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই গেল বক্স কন্ডিশনে। আরো আছে, এগুলো জাস্ট প্রাইমারি লেভেলে যা আছে।
বক্স কন্ডিশন আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, এইখানে এইখানে তারপরে এইখানে বক্স অনেক অনেক আছে, যাদের যেটা লাগবে দিতে পারবো ইনশাল্লাহ। বক্স কন্ডিশন প্রোডাক্ট অ্যাভেলেবেল, অনেক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই, এখন ভাই এত কিছু তো দেখানোর মতো সময়ও থাকে না, এখন ভাই ফটাফট ভাই লেন্স দেখে নেই।
লেন্সের কিছু আইডিয়া আমরা দিয়ে দিই, যেরকম আপনার নিকনের পঞ্চান্ন তিনশো পেয়ে যাবেন হচ্ছে দশ হাজার টাকায়।
দশ হাজার,
যারা নিকনের জুম লেন্স খুঁজতেছেন কম বাজেটের মধ্যে তারা সত্তর তিনশো নিতে পারবেন অনলি সাত হাজার টাকায়।
ওকে,
তারপরে হচ্ছে যারা হোয়াইট প্লাস জুম নিতে যাচ্ছেন আঠারো থেকে দুইশো নিকন মাউন্টের, এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি আট হাজার টাকায়।
আট হাজার টাকা,
তারপর ক্যাননের আপনার এইটটি ফাইভ হবে, যারা হচ্ছে আপনার মানে উইডিং ফটোগ্রাফির জন্য বেস্ট একটি লেন্স ক্যানন এইটি ফাইভ নিতে যাচ্ছেন, এইটি ফাইভ আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
গোল্ড সিরিজের বাইশ হাজার টাকা, ওকে,
যারা হচ্ছে চল্লিশ এম এম লেন্স খুঁজতেছেন, চল্লিশ এম এম লেন্সটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চল্লিশ এম এম লেন্সের প্রাইস পড়বে অনলি এগারো হাজার টাকা।
এগারো,
যারা চব্বিশ এম এম লেন্স খুঁজতেছেন, চব্বিশ এম এমটা খুব ভালো two point eight aperture lens, এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার,
তারপর আমাদের ওয়াইনের প্রাইম লেন্স পেয়ে যাবেন, ওয়াইনের প্রাইম লেন্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা। তারপর Canon fifty M S T M আছে, এস টি এম আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, wow,
যারা একটু ওয়াইড অ্যাঙ্গেলের লেন্স নিতে যাচ্ছেন দশ আঠারো একদম আপনার ম্যাক্রো লেন্স যারা খুঁজতেছেন দশ থেকে আঠারো, এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি ষোলো হাজার টাকা।
আট হাজার, হুম হুম ষোলো হাজার টাকা। আচ্ছা ভাই, ইয়া ফার্স্ট ফার্স্ট দেখাই দিতেছি, ভাবেন না যে এগুলো ফেলে দেওয়ার মতো কিছু।
ষোলো হাজার টাকা পেয়ে যাবেন দশ আঠারো। হ্যাঁ অবশ্যই ফেলে দেওয়ার মতো না, একটা সময় স্বল্পতার কারণে কন্ডিশন একদম ফুল ফ্রেশ পাবেন আপনি।
ভাই কন্ডিশন কন্ডিশন কিরকম হবে ভাই এগুলো? ফুল ফ্রেশ।
প্রত্যেকটা লেন্স আমাদের কাছে না হইলেও কমসে কম দশটা পনেরোটা করে আছে পার পিস লেন্স। আপনার একটা পছন্দ হচ্ছে না আরেকটা নেন, আরেকটা পছন্দ হচ্ছে না আরেকটা নেন, একটা না একটা পছন্দ হবে ভাই।
আরেকটা নেন। হ্যাঁ একদম।
পনেরোটা লেন্স বের করে দিব, যেটা আপনার পছন্দ হবে সেটাই আপনি নেবেন। আপনি আমার পছন্দ নেবেন না, আপনার যেটা পছন্দ হবে সেই পছন্দ আপনি নেবেন।
আচ্ছা ঠিক আছে, সেটাই নিব।
জি।
ওকে,
এরপরে দেখাবো যারা মাস্টার লেন্স খুঁজতেছেন, কেননা আঠারো দুইশো আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতে হোয়াইট প্লাস জুম দুইটাই করতে পারবেন। আঠারো দুইশো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার। ওকে,
এরপরে দেখো পঞ্চান্ন আড়াইশো এসটিএম, যারা জুম প্লাস একটু জুম লেন্স নিতে যাচ্ছেন তারা পঞ্চান্ন আড়াইশো নিতে পারেন।
হুম হুম যারা ওই যে ফটো ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি টাইপের করেন তাদের জন্য বারো হাজার,
পঞ্চান্ন আড়াইশো আমাদের কাছে, জি এটা পড়বে অনলি বারো হাজার টাকা পড়বে, বারো হাজার টাকা। আর একটা ওয়ান লাইফ লেন্স আছে, সেটা পঁচাত্তর থেকে তিনশো, এটা হচ্ছে বাংলাদেশের আরেকটা জাতীয় লেন্স। পঁচাত্তর তিনশো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়, আট হাজার টাকায় পেয়ে যাবেন।
আট হাজার টাকায়। ওকে, বাজেটের মধ্যে আছে।
তারপরে মাস্টার লেন্স আমি একটা দেখাবো, সেটা হচ্ছে আঠারো একশো পঁয়ত্রিশ আইএস। আঠারো একশো পঁয়ত্রিশ আইএসটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
নেক্সট এরপরে দেখাবো হচ্ছে ক্যানন আঠারো একশো পঁয়ত্রিশ এইচটিএম, আঠারো একশো পঁয়ত্রিশ is, HTM, USM, তিনটে ভেরিয়েন্ট হয়, তিনটে ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল অ্যাভেলেবল আছে এবং হিউজ পরিমাণে স্টক আছে।
হুম হুম
এইচটিএমটা কেউ যদি নেয় আপনার প্রাইস পড়বে হচ্ছে অনলি বারো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
বারো হাজার নশো নিরানব্বই। আচ্ছা ঠিক আছে।
এই হচ্ছে হলো আমাদের আঠারো একশো পঁয়ত্রিশ ইউএসএম, যেটা হচ্ছে ফোকাসটা খুবই ফাস্ট।
ও
Is, HTM, USM থেকে ইউএসএমটা খুবই ফাস্ট। ইউএসএমটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি আঠারো হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, বাইশ হাজার টাকা পেয়ে যাবেন, কন্ডিশনের উপর ডিপেন্ড করে নিয়ে যাবেন।
আঠারো থেকে বাইশ, কন্ডিশনের উপর ডিপেন্ড করবে আপনি কোনটা নেবেন।
এরপরে দেখা হচ্ছে লাগে আপনার একশো তিনশো, যারা হচ্ছে লাগে বার্ডিং ফটোগ্রাফি করে বা হচ্ছে লাগে আপনার, এটা তো আসলে আমাদের মার্কেটে এটা কোনোভাবে এটা রেঞ্জ নেবে না, এটা মার্কেটের বাইরে গিয়ে ছবি তুলতে হবে বা ভিডিও করতে হবে।
হুম হুম আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা একদম ফুললি ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফির জন্য।
এই লেন্সটা কিন্তু অনলাইন ফটোগ্রাফার, এটা কিন্তু ভাই মার্কেটের রেট আছে প্রায় উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা,
উনচল্লিশ হাজার টাকার লেন্সটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায় ভাই।
আচ্ছা, এরপরে দেখাবো আমাদের নিকনের কিট লেন্স আছে, একদম লো বাজেট যাদের তার কিট লেন্স নিতে পারেন অনলি পাঁচ হাজার টাকায়।
হুম হুম পাঁচ হাজার টাকা।
ক্যাননের কিট লেন্সও পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকায়।
ওকে,
তারপর যারা হচ্ছে নিকনের মাস্টার লেন্স খুঁজতেছেন আঠারো আঠারো একশো পাঁচ, আঠারো একশো পাঁচ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায়।
দশ হাজার। ওকে,
যারা হচ্ছে নিকনের এইটটি ফাইভ খুঁজতেছেন যে ভাই নিকনের এইটটি ফাইভ লাগবে, নিকনের এইটটি ফাইভ লাগবে, তাদের জন্য এইটটি ফাইভ নিয়ে আসলাম। নিকনের এইটটি ফাইভটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা পেয়ে যাবেন নিকন এইটটি ফাইভ।
বাইশ হাজার টাকা। ওকে,
ভাই নিকনের এইটটি ফাইভ কিন্তু আপনি মার্কেটের যে কোনো প্রান্তে যান, বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, আপনি পঁয়ত্রিশ হাজার টাকা নিচে নিতে পারবেন না।
হুম হুম পঁয়ত্রিশ হাজার নিচে পারবো না।
পঁয়ত্রিশ হাজার টাকা নিচে পারবেন না, হবেই না ভাই, কেউ দিতে পারবে না।
আচ্ছা, ক্যামেরা কর্নার তো বাইশ হাজারে দিয়ে দিতেছে।
আমরা অনলি বাইশ হাজার টাকা, অবশ্যই বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি আমরা।
আমি একটু দেখায় দিই, এই দেখেন কন্ডিশন, দেখছেন চকচক করতেছে। ভাই তো সব দেখাইতে পারতেছি না সময়ের কারণে। এটা যে হালকা ডাস্ট ক্লিনিং করলে এটা একদম চকচক করবে, এখনই চকচক করতেছে।
চকচক করবে। আমরা কিন্তু কোনো লেন্স ক্লিন করি না ভাই, ক্লিন করলে শার্পনেসটা কমে যায়। অনেকে বলে ভাই ফাঙ্গাস ক্লিন করে দেন, ফাঙ্গাসটা ক্লিন করে ক্লিন করলে শার্পনেস চলে যাবে।
হুম হুম
আপনি আমার দোকানে আসবেন, ছবি তুলে যদি আপনার শার্পনেস পছন্দ হয় দেন আপনি আমার সাথে বার্গেনিং করে নিতে পারবেন, এটা আমি কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
অনেক কিছু আছে ভাই, এগুলো প্রফেশনালরা বোঝে। আপনারা অনেকে যারা বিগিনার লেভেল আছেন তারা ট্রাস্ট করতে পারেন ভাইকে।
হ্যাঁ, এরপরে দেখা হচ্ছে fifty M one point four, যারা হচ্ছে লাগে এই লেন্সটা কিন্তু খুবই চাহিদা আমাদের। ওয়ান পয়েন্ট ফোর এই মাসে আমরা ছয়টা লেন্স বিক্রি করছি এই লেন্সটা, তারপর এটা চাহিদাটা আমরা দিয়ে শেষ করতে পারতেছি না।
এটা কি বোঝা যাচ্ছে গোল্ড সিরিজ।
ওয়ান পয়েন্ট ফোর এখনও কোয়ান্টিটি আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা পেয়ে যাবেন fifty one point four aperture.
এখনো কোয়ান্টিটি আছে ভাই? বাইশ হাজার টাকায়। Okay,
এরপর আমরা কিছু বক্স কন্ডিশন লেন্স দেখাবো। Canon eighty five, eighty five আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ,
ক্যাননের ফিফটি is আছে, আইসটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে আট হাজার টাকায়।
আট হাজার,
যারা ওয়াইএন ফিফটি এম এম নতুন নিতে চাচ্ছেন, একদম ইনটেক নিতে যাচ্ছেন, আমাদের কাছে ইনটেক হবে, কোনো ইউজ হবে না এটা।
হুম হুম ইনট্যাক্ট
যারা ইনটেক নিতে যাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে ওয়াইএন।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপর দেখো fifty M S T M, fifty M S T M যারা নতুন নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি চোদ্দো হাজার টাকা।
হুম হুম
যারা বক্স কন্ডিশন নিতে চাচ্ছেন প্রাইস পড়বে হচ্ছে অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার। ওকে,
পঞ্চান্ন আড়াইশো এস টি এম আমাদের কাছে অ্যাভেলেবল আছে, একদম ইনটেক কন্ডিশন হবে আপনার, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা,
তারপর আঠারো একশো পঁয়ত্রিশ ইউএসএম আমাদের কাছে একদম ইনটেক কন্ডিশন হবে, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা প্রফেশনাল,
আঠারো একশো পঁয়ত্রিশ এস টি এম আমাদের কাছে ইনটেক কন্ডিশন হবে, এটা আমাদের কাছে প্রাইস পড়বে হচ্ছে অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এগুলো একদম বক্স কন্ডিশন ইনটেক্ট বলা যায়। কিছু ইনটেক্টে আছে, কিছু নিউ আছে, কিছু একদম বক্স মানে একদম মানে হালকা ইউজের মধ্যে।
নিউ আছে।
ভাই
আর আমাদের কাছে কিছু ড্রোন আছে, ড্রোনের তো আসলে প্রাইসগুলো বলা হয় নাই, ড্রোনগুলো আমরা জাস্ট আইডিয়া দিয়ে দিচ্ছি। ড্রোনগুলো যে যেটা নেবেন অনলি আট হাজার টাকা থেকে সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, এগুলো সাত হাজার টাকার পেয়ে যাবেন।
আট থেকে সাত, মানে সাত থেকে আট, সাত থেকে আটের মধ্যে ড্রোন
আর এছাড়াও যদি কেউ ডিজেআই মিনি টু নিতে চান, ডিজেআই মিনি টুটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডিজেআই মিনি টুটা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন ডিজেআই মিনি।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এটার মার্কেটের রেট কত আছে এখন?
এটা মার্কেটের রেট আছে হলো পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকার প্রোডাক্ট আপনি পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
পঞ্চান্ন হাজার টাকা, পঁয়ত্রিশে পেয়ে যাবো ভাই। চমৎকার ভাই। গিফটের কথা তো কিছু বললেন না, বসায় রাখতে রাখতে কিন্তু একদম ওয়েটেড সময়, যারা ওয়েট করছেন শেষ পর্যন্ত তারা দেখে না।
হ্যাঁ, গিফটও আমি এই যে আপনাদের এখন গিফটের আইটেমগুলো সব দেখাই। সময় যারা হচ্ছে গিয়ে তারাই দেখে নেন এবং তারাই হচ্ছে গিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে, এবং এই গিফট আইটেমগুলো শুধু তারাই পেয়ে যাবেন।
আচ্ছা, ভি ব্যাক,
একটা ভিব্যাগ পাবেন যেটার মধ্যে আপনি ক্যামেরা এবং লেন্স হচ্ছে গিয়ে দুইটা ক্যারি করতে পারবেন, এটা আমরা একটা ভিব্যাগ আপনাকে দিয়ে দিব।
হুম হুম
সাথে হচ্ছে গিয়ে আপনি একটা ফিল্টার পাবেন, যে আপনার লেন্সের যে এই যে উপরে যে একটা ফিল্টার লাগানো থাকে গ্লাসে, সেই ফিল্টারটা আমরা একটা দিয়ে দিব আপনাকে সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
ওয়াও,
তার উপরে লেন্সের উপরে একটা হুড লাগানো যায়, সেই হুডটাও আমরা দিয়ে দিচ্ছি, এটা সৌন্দর্যের জন্য একটা হুড পাবেন, সেটাও দিয়ে দিব।
এই সৌন্দর্য পাশাপাশি সান প্রোটেকশনও দেয় কিন্তু এটা।
হ্যাঁ অবশ্যই। তারপরে হচ্ছে গিয়ে আমরা একটা বডি ক্যাপ দিয়ে দিব, একটা লেন্স ক্যাপ দিয়ে দিব।
এই যে এইগুলা কিন্তু ছোট ছোট জিনিস কিন্তু অনেক ইম্পর্টেন্ট ভাই।
এগুলো কিন্তু ছোট, কিন্তু অনেকেই অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু আপনার লেন্স এবং বডি কিন্তু অনেক সুরক্ষিত রাখবে, সেটা আমরা দিয়ে দিচ্ছি।
রাইট।
তারপর লেন্সের একটা ক্যাপ পাবেন যেটা আপনার লেন্সের উপরে যেন ধুলাবালি না ঢোকে, সেটা আমরা দিয়ে দিচ্ছি। অনেক দোকানদার কিন্তু দিতে চায় না, রেখে দেয়, কিন্তু আমরা সব দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এইরকম কোন একটা গিফটও নাই যেটা আপনার ফেল না।
আর এছাড়াও হচ্ছে গিয়ে আপনার আমাদের কাছে প্রত্যেকটি ক্যামেরার সাথে বত্রিশ জিবি একটা মেমোরি কার্ড ফ্রি পাবেন।
বত্রিশ জিবি মেমোরি কার্ড ফ্রি।
বত্রিশ জিবি মেমোরি কার্ড সম্পূর্ণ ফ্রি থাকবে, সেটা আপনি ভিডিও দেখে আমাদের বললে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। বত্রিশ জিবি মেমোরি কার্ড সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই বাদেও যা যা অ্যাক্সেসরি যেগুলো মনে করেন ভাইরা গিফট হিসাবে না দিলেও যদি লাগে আপনার, আপনারা নিতে পারবেন।
আমাদের কাছে ব্যাটারি থেকে শুরু করে চার্জার, চার্জার থেকে শুরু করে আপনার চার্জার কেবল যা যা আছে এভরিথিং সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। Microphone, microphone, wireless microphone, boom microphone, যে কোনো ধরনের ট্রাইপড, যে কোনো ধরনের স্ট্যান্ড, সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তার মানে এক জায়গায় আসলে আপনি পুরো আপনার ক্যারিয়ারের ফুল সেটআপ নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নাই।
ফুল সেট আপটা ইনশাল্লাহ নিতে পারবেন। আগে আমাদের এত সেট আপ ছিল না, আমরা রিসেন্টলি আসলে এগুলো সবকিছু উঠাইছি, আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। মানে এখন আপনার দোকান থেকে বেরোয় যাবে না যে এই প্রোডাক্ট আপনার কাছে নাই, আমি অন্য দোকান থেকে নিব, সেটা হবে না।
আচ্ছা, অন্য দোকানে যাই লাগবে না।
আপনি এ টু জেড আমাদের কাছে সবকিছু পেয়ে যাচ্ছেন।
বাহ, চমৎকার ভাই। শেষবারের মতো অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমরা আমাদের লোকেশনটা হচ্ছে না Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে এক, লিফটের ছয় উঠবেন, উঠেই হাতের বাম পাশের প্রথম দোকানটাই আমাদের।
রাইট,
লিফট থেকে নামলেই বামের প্রথম দোকানটাই আমাদের।
চমৎকার। তো এই ছিল দর্শক আজকের কালেকশন। কোরবানির ঈদ উপলক্ষে কিন্তু চমৎকার অফার দিয়ে দিছে। যারা এখনো সন্দেহতে ভুগতেছেন যে ভাই ক্যামেরা একটা নিব কি নিব না, বাজেটে হচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটা দেখ একবার পুরোটা দেখে নেন। আপনার বাজেটের মধ্যে বেস্ট ক্যামেরা কিন্তু আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
তো ভাই আজকে এই পর্যন্তই থাকুক, আমরা বিদায় নেই।
অবশ্যই ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।